চেঁচান না, চেঁচান না, রয়েছে। Welcome back to my channel. চলে এসেছে আবারও তোমাদের সামনে গল্প করতে। সবাই একটু প্লিজ ঝটপট জয়েন করে যাও আর লাইভটা একটু শেয়ার করে দাও। তো তোমাদের সাথে গল্প করতে লাইভে প্রতিদিন এখন আসা হয়ে উঠছে না, কিছু কারণবশত আমি ডিস্টার্ব ছিলাম। তো চলে এসো একটু ঝটপট করে জয়েনটা করো আগে, তারপর গল্প করা যাবে। এখন নিশ্চয়ই অনেকে ফাঁকা আছো, সবাই একটু জলদি জলদি জয়েন করো। যাও ফাঁকা বসবে, যাও যা, বাড়ি বাড়ি যাবে ওরকম করলে আমার ডিস্টার্ব হবে, যাও।
আরো
তো hi, hello hello
hello hi.
তো নামতেই বলবো না, বন্ধ করে দাও। কোথায় হচ্ছে? হোয়াটসঅ্যাপ কল এসছে। তো তোমরা একটু প্লিজ জয়েন করে যাও, সবাই একটু জয়েন করে যাও। কি গরম আজ, সবার এখানে বৃষ্টি কেমন হচ্ছে বলো? এখানে বৃষ্টি হচ্ছে কিন্তু প্রচুর গরম আছে বন্ধুরা। আর কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? খুব ভালো আছি, এখন ভালো আছি। তো আগে ভালো ছিলাম না, বললাম লাইভে আসা হচ্ছিল না, তিন চার দিন বন্ধ হয়েছিল লাইভটা, তো কিছু কারণ ছিল। তো তোমরা সবাই ভালো আছো তো?
আছি। আচ্ছা, সবাই চলে এসো বন্ধুরা, একটু কমেন্টে চলে এসো, তোমাদের জন্য গল্প করার জন্য ওয়েট করছি। আমার সমস্ত ফ্রেন্ডদেরকে আমার একটাই রিকোয়েস্ট, লাইক কমেন্ট করে পাশে থেকো প্লিজ। সবাই সবাইকে ভালো ভালোবাসায় ভরিয়ে, ঠিক আছে? Love you friends everyone, সবাই একটু জয়েন্টে থাকো। বৌদি আপনার বাড়ি কোথায়? আমার বাঁকুড়া ডিস্ট্রিক্টে, বাঁকুড়া ডিস্ট্রিক্ট সিমলাপাল থানাতে বাড়ি। যদি বলো খাত খাতড়া রুট, খাতড়া রুট। আপনার ছেলে মেয়ে কয়জন? এই দুইজন ছেলে মেয়ে, দুইজন। এই যে দেখো মেয়ে বাজাইছে চোখের উপরে
হ্যালো হ্যালো বন্ধুরা, কম বলছি, মায়ের বাড়ি কদমতলায়,
কদম তোলা। এই দেখো কেমন কাটা হয়েছে চোখটাতে, দেখতে পাই? চোখ, চোখের উপরটাতে ভুরুটাতে পুরো কাটা হয়ে গেছে। মেয়ে কোন শ্রেণীতে পড়ে? মেয়েকে এখনো ভর্তি করাই হয়নি, ও এলকেজিতে পড়ে, এলকেজি মানে নার্সারিতে,
বেবি স্কুলে পড়ে মেয়ে।
বেবি স্কুলে।
আবা কত সাজ,
ছোট, চার বছর দু মাস বয়স। যাও যাও, বসো বসো বসো।
চুলটা কি সুন্দর লাগছে, আমাকে চুলটা দেখাতে কি সুন্দর লাগছে আমাকে।
হুম হুম ও খুব দুষ্টু হয়েছে, দিয়ে এইখানটাতে কাটা হয়ে গেছে। পরশু দিন তিনটা সেলাই করতে হয়েছে, এই জন্য একটু ডিস্টার্ব ছিলাম, তোমাদের সামনে লাইভ নিয়ে আসতে পারিনি। তো খুব ছটপটে। শিশু শ্রেণী, হ্যাঁ শিশু শ্রেণী।
চুলি চুলি আমাকে চুলি, এই মনুরের মুখ মানু ঢেউ ঢেউ তো পেও ঢেউ তো মেও ঢেউ তো ছাও ঢেউ তো মেও ঢেউ তো চাও ঢেউ তো ঢেউ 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 ঢেউ।
তো একটু সবাই কমেন্টে ঝটপট করে এসো, তোমাদের সামনে গল্প করার জন্য তো এলাম। তোমরা যদি একটু লেট করো হয়তো আমার সময় থাকবে না, তখন হয়তো আমি বেরিয়ে যাই। সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। আমি বাংলাদেশ থেকে বলতেছি, আমার অনেক কথা আপনাদের কথার সাথে আমি আমি মিলবে না। আচ্ছা আজ বুঝেছি, আমাদের কথার সাথে কিছু কথা মিলবে না হয়তো, ঠিকই। সবাইকে আর মানে কথা হয়তো একটু টান থাকে বা কারোর কথা একটু অন্য টাইপের এরকম হয়।
আলী বাবা চল্লিশ চোর, আলী বাবা চল্লিশ চোর, আলী বাবা চল্লিশ চোর, আলী বাবা চল্লিশ চোর, আলী বাবা একশো দশ, আলী বাবা চল্লিশ চোর,
তো সবাই একটু তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, জয়েন্ট হয়ে যাও।
আলী বাবা চল্লিশ চোর। চুরি করে তাহলে চোরেই তো হয়।
চিন্টু
একদিকে না নাকি?
আলি বাবা চল্লিশ চোর, আলি বাবা চল্লিশ চোর, আলি বাবা চল্লিশ চোর। আলি
হয়েছে, ফাঁকে যাও এখন, যা বই পড়বে যাও, সময় হয়ে গেছে বই পড়ার, চল যাও।
কি করছো মা? বাবা কি করছে?
বাংলাদেশের সাথে অনেক সময় ভারতের অনেক সময় ঝগড়া হয়, এই কারণে কি আমাদের দেশের মানুষকে অপছন্দ করেন আপনারা?
দুটো তিনটে চারটা পাঁচটা বাবা বাবা
একদমই না, একদমই না, আমরা অপছন্দ করি না, কারণ আমরা যথেষ্ট ভালোবাসি, যথেষ্ট ভালোবাসি।
There you go. Okay.
দেশে দেশে কি হলো তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। যাও বিস্কুট খাবে, যাও যাও, তাতে আমাদের কিচ্ছু এসে যায় না। আমাদের বন্ধুদের সাথে আমাদের কিচ্ছু হয় না, দেশের সাথে আমাদের কি সং বলো? আমাদের ফেসবুকে বলো, অনেক বন্ধুরা আমাদেরকে স্টার দেয়, ভালোবাসা দেয়। বাংলাদেশের বন্ধুরাই সব থেকে বেশি স্টার দেয়। একটু ইউটিউবে আমার বাংলাদেশের একজন বন্ধু আমায় স্টার দিয়েছে, ইউটিউবে স্টার দিয়েছে, তিনশো স্টার দিয়েছে, তিনশো স্টার, তিন তিনশো মানে তিনশো টাকা স্টার দিয়েছে ইউটিউবে বাংলাদেশের বন্ধু। Thanks. দেখবে ইউটিউবও স্টারের একটা অপশান আছে thanks, ভিডিওর নিচে লেখা থাকে, যেমন download, share, thanks, thanks হাত দিলে স্টার দেওয়া যায়, সেরকম এখানেও স্টারের অপশান আছে, ফেসবুকেও স্টারের অপশান আছে। সব জায়গায় বাংলাদেশের বন্ধুরাই সব থেকে বেশি আমাদের পাশে থাকে। কেন বলবো খারাপ, আমরাই ওদের সাথে বন্ধুত্ব করি। দেশে কি হচ্ছে সেটা আমাদের জানার দরকার নেই। সবাই একটু ঝটপট করে জয়েন করো, জয়েন করো প্লিজ, আর লাইক কমেন্ট করে পাশে থেকো। লাইক করবে অবশ্যই, পছন্দের ব্যক্তিকে তোমরা অবশ্যই লাইক করবে। এদিকে কমেন্ট করছো, লাইক করছো না, সেটা কিন্তু হচ্ছে না। যারা জয়েন করবে অবশ্যই লাইক করবে।
প্লিজ সবাই একটু জয়েনিং জয়েনিং করে দাও তাড়াতাড়ি। হাই এভরিওয়ান, একটু জাস্ট তাড়াতাড়ি জয়েন করো, জয়েন করো। পুরি হাতটা ধরে একটু জলদি জলদি সবাই লাইভটা শেয়ার করো, যাতে সবাই জয়েন করতে পারে, জয়েন করতে পারে। সবাই একটু জয়েন করো প্লিজ। প্লিজ একটু সবাই চলে এসো।
সবাই একটু চলে এসো, একা একা লাইভটা নিয়ে থাকতে ভালো লাগছে না, একটু গরমে। কেউ জয়েন্ট হচ্ছে না যখন আমি লাইভটার থেকে চলে যাচ্ছি, কমেন্ট করছো না তাই। হাই, কেন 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 বুঝতে কেন হবে, প্রয়োজন নেই।
Thank you. All time. ঠিক ঠিক।
কতগুলি আছে দাও মা, মা গো।
বাই, তাহলে রাখছি, টাটা।